আহ, এইটা কিনছো? হ্যাঁ, আপনিও কিনছো? ভালো, তাহলে এখন জান গিয়া নাকি?
আনন্দ ফুর্তি, খেলাধুলা এরকম অনুষ্ঠান করে থাকে। যেহেতু আনন্দ ফুর্তি কিসের তোমরা অনুষ্ঠান করে থাকো? সাহাবা আজমাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, জাহিলি যুগ থেকে
ওই যে ওই যে বাবার লগে যাও।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ এক মাস রমাদানুল মুবারকের সিয়াম পালন করার পর আজকে শাওয়াল মাসের প্রথম দিন ঈদে জামাতে আসার জন্য সুযোগ করে দিয়েছেন, তার শুকরিয়া তান সকলে একবার বলে আলহামদুলিল্লাহ। সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি মুসলিম ভাই ও বোনেরা, ঈদ হচ্ছে মুসলিম জাতির একটি অন্যতম সম্মিলনের ক্ষেত্র। এই ঈদ শব্দটা মূলত আনন্দ অর্থে ব্যবহৃত হয়, কিন্তু এটার আবিধানিক অর্থ হচ্ছে আরবি শব্দ আদা ইয়াউদু থেকে নির্গত, যার আবিধানিক অর্থ হচ্ছে বারবার ফিরে আসা। যেহেতু ঈদ এক ঈদের পর আরেক ঈদ, বছরে দুইবার আমাদের মাঝে ঈদ ফিরে আসে, সেজন্য এই ঈদকে বলা হয় ঈদ, মানে বারবার ফিরে আসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য নির্দেশ প্রেরণ করলেন, তারপরে।